তিনতলা সেমিনার হল সংবাদ মাধ্যমে এখন আলোচনার কেন্দ্রবিন্দু এটি। তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং নৃশংসভাবে হত্যাকাণ্ড, ক্রাইম সিন সেই সেমিনার হলে। তাই কৌতূহল সেই সেমিনার রুমের খুঁটিনাটি নিয়ে। তদন্ত জারি রেখেছেন কেন্দ্রীয় গোয়েন্দারা। তবে সেই তদন্তের মাঝে নিত্যদিনই সেমিনার হল নিয়েই ভাইরাল হচ্ছে ভিডিও ছবি। অভিযোগ উঠেছিল ওই সেমিনার রুমে অর্থাৎ ক্রাইম সিনে নানা রকম পরিবর্তন ঘটেছে। সম্প্রতি একটি ভিডিও ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়া এবং একাধিক সংবাদ মাধ্যমে, যেখানে দেখা যায় ওই হলেই অত্যাধিক ভিড়। যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি samay kolkata। বেশ কয়েকটি ছবি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়া। সেখানে দেখা যায় একটি সাদা কাপড় দিয়ে ক্রাইম সিন ঢাকা, আর সেখানে লোকের ভিড়। ভিড়ের মাঝে দেখা গিয়েছিল তিন পুলিশ কর্তাকেও। কারা তারা? সঙ্গে আরও অনেকে। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় সাংবাদিক বৈঠক করে তাদের পরিচয় জানালেন। শুক্রবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করে ডিসি সেন্ট্রাল জানান, ওই জায়গায় কোনো বাইরের লোক ছিলেন না, যারা ছিলেন তারা পুলিশের লোক এবং তদন্তের জন্যই কাজ করছিলেন। ইন্দিরা মুখোপাধ্যায় দুটি ছবি দেখিয়ে ভিড়ের মধ্যে কারা ছিলেন তার ব্যাখ্যা করে দেন। তিনি বলেন, যে অংশ ঢাকা দেওয়া হয়েছে তার পিছনেই ছিল মৃতদেহ। এবার তার আশেপাশে যাদের দেখা যাচ্ছে তারা অধিকাংশ কলকাতা পুলিশের লোক। তার কথায়, যে ছবি বা ভিডিও ভাইরাল হয়েছে এবং সেখানে যাদের দেখা যাচ্ছে তাদের মধ্যে রয়েছে গোয়েন্দা বিভাগের ভিডিওগ্রাফার, পুলিশ কমিশনার, ফরেন্সিক বিভাগের সদস্য, টালা থানার পুলিশ কর্মী, ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ। দুটি ছবিতেই উপস্থিত ব্যক্তিদের চিহ্নিত করে পরিচয় দেওয়া হয়েছে।
আপনারা হয়তো বুঝতে পারছেন যে এখানে কর্ডন করা আছে, এর পেছনেই কিন্তু বডি আছে এবং এখানে যারা আছে আমি তাদের একটু আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি।
জুম করো দেখি।
প্রথমেই যিনি আছেন এই যে ব্লু চেক শার্টে, ইনি আমাদের ওসি হোমিসাইড। তারপরে কিন্তু আমাদের ডিডি সেকশনের ভিডিওগ্রাফার আছেন, তারপরে ললিত সিপি স্যার আছেন, তারপরে কিন্তু এফএসএল এর যারা থাকেন তারা আছেন। ইনি একদম কর্ডনের সামনে অ্যাডিশনাল সিপি ওয়ান স্যার আছেন, আমাদের ওসি উমেন গ্রিভেন্স সেল উনি এখানে আছেন, টালা থানার যিনি লেডি অফিসার উনি আছেন, তারপরে কিন্তু এফএসএল এর স্টাফ আছে। এটা একটা ছবি যেখানে যে কজন ছিলেন আমরা সবাইকে আইডেন্টিফাই করতে পেরেছি। আরেকটা ছবি আপনাদের দেখাবো, এখানে এটা আরেকটা ভিউ আর কি। এটার মধ্যেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গলায় স্টেথোস্কোপ আছে, ইনি হচ্ছেন কি আমাদের উইটনেস ডক্টর যিনি ইনকোয়েস্টের পরে এখান থেকে বেরিয়ে যাচ্ছেন। তারপরে আমাদের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট যেটা আমাদের ডিডি টিম আছে উনি আছেন, আমাদের এসি ডিডিআই আছেন, ডিডি সেকশনের ভিডিওগ্রাফার আছেন, অ্যাডিশনাল সিপি ওয়ান ছিলেন ওখানে আছেন এবং এফএসএল এর স্টাফ আছেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দুটো ছবি একবার একবার করে, আপনারা কিন্তু জুম করে যতদূর সম্ভব আপনারা নিতে পারেন।
এটা একটা, এটা আরেকটা।
সম্প্রতি ঘটনার দিনে যে ভিডিও ছড়িয়েছে তাতে সন্দেহজনক তিনজনকে দেখা যায় বলেও অভিযোগ ওঠে। হাসপাতালের ফরেন্সিক বিভাগের কর্তা দেবাশিস সোম ছাড়াও সন্দীপ ঘোষের দুই ছায়াসঙ্গী শান্তনু দে নামের এক আইনজীবী এবং প্রসূন চট্টোপাধ্যায় নামের এক ব্যক্তি সেখানে ছিলেন বলে দাবি। সেই সময় যদিও ডিসি সেন্ট্রাল দাবি করেন, দৈর্ঘ্যে একান্ন ফুট এবং প্রস্থে বত্রিশ ফুটের সেমিনার হলের চল্লিশ ফুট কর্ডন করে দিয়েছিল পুলিশ, বাকি এগারো ফুট জায়গায় বাকি লোকজনকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এদিনও পুলিশ জানায়, তদন্তকারীরা ছাড়া সেখানে ওই সময় কেউই ছিলেন না। তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ সম্পূর্ণ উড়িয়ে দিয়ে ডিসি সেন্ট্রালের ব্যাখ্যা, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ছবিটি ইনকোয়েস্টের পরের।
প্রেস ব্রিফে বলেছিলাম যে সেমিনার হল একান্ন ফুট বাই বত্রিশ ফুটের মাঝখানে যেখানে বডি ছিল সেখান থেকে চল্লিশ ফুট আমাদের মেইন কর্ডন যেটা ছিল সেখানে ছিল, এবং যেটা ডেড বডি যেখানে ছিল তার সামনে একটা কর্ডন, because এত কাজ হচ্ছে ওখানে আরেকটা কর্ডন ছিল। তো এই যে এত লোক, এটা বিভিন্ন সময়, মানে কখনো ফটোগ্রাফি টিম আসছে, কখনো ফরেন্সিক টিম আসছে, কখনো ইনকোয়েস্ট টিম আসছে। ফলে এই যে সময়টা আপনারা দেখছেন ছবিতে, এটা কিন্তু ইনকোয়েস্টের পরে, কারণ কি আমরা দেখলাম যে লেডি ডক্টর যিনি আছেন উনি কিন্তু বেরিয়ে যাচ্ছেন, এটা ইনকোয়েস্টের পরের ছবি। ফলে এই যে সকালবেলা থেকে অনেক রকম প্রশ্ন আপনাদের মাথায় আছে যে কি করে এত লোক কর্ডনের ভেতরে ঢুকলো, আমি আপনাদের বলছি যে কর্ডনের ভেতরে এমন কেউ ছিল না যার ওইখানে উপস্থিত থাকা উচিত ছিল না। টালা থানা খবর পায় বা আরজি করে মেডিকেল আউটপোস্ট খবর পায় মোটামুটি দশটা দশটা দশ। তারপর ইমিডিয়েটলি আমরা ওখানে চলে যাই। বাই টেন থার্টি আমাদের কর্ডন প্লেস হয়ে গেছে। প্রচুর কেস আমরা হ্যান্ডেল করি, আমাদের স্পেশাল হোমিসাইড সেকশন আছে, ডিটেকটিভ ডিপার্টমেন্ট আছে, থানার যারা অফিসাররা আছে তারা অনেক অনেক কেস করে, বছরের পর বছর ইনভেস্টিগেশন আছে। পরে ইনভেস্টিগেশন প্রসেসের সাথে ট্যাম্পারিং করা স্পেশালি এরকম কেসে একদমই সম্ভব না।
ম্যাডাম, চল্লিশ ফুট আপনারা বলছিলেন, ওই চল্লিশ ফুটের বাইরেও তো এভিডেন্স থাকতে পারে, তো আপনারা সেটার জন্য কোনো ব্যবস্থা করেছিলেন কি? আপনারা বলছেন সেমিনার হলটা চল্লিশ ফুট, আপনারা একান্ন ফুট সামথিং, বা এর বাইরেও কি কোনোভাবে এভিডেন্স থাকতে পারে, সেটা কি আপনারা আইডেন্টিফাই করেছিলেন?
একান্ন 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 বত্রিশ একদম থাকতে পারে। সেমিনার হলের বাইরে পুরো আরজিকর বিল্ডিং এ প্রচুর সিসিটিভি ক্যামেরা, সেগুলোর ক্ষতি আমরা অবশ্যই দেখেছি, আপনারাও দেখেছেন সেই ফুটেজ সম্ভবত।
যদিও আরজিকরের ঘটনায় পুলিশের একাধিক ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, যেমন আত্মহত্যা বলে পরিবারকে ফোন কেন করা হয়েছিল, তারপর এফআইআর দায়েরে কেন দেরি করা হয়, এই নিয়ে নির্যাতিতার বাবা মাও সন্দেহ প্রকাশ করেছেন। তাঁদের স্পষ্ট দাবি, কাউকে আড়াল করার জন্য এসব করা হয়েছে। নির্যাতিতার পরিবারের তরফে প্রথম থেকেই দাবি করা হয়, তাড়াহুড়ো করে প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে পুলিশ, সেজন্য ময়নাতদন্তের পরে তড়িঘড়ি দেহ সৎকার করে দেওয়া হয়। এমনকি শ্মশানে ওই তরুণীর আগে আরও দুটি দেহ থাকলেও লাইন ভেঙে আগে তরুণীর দেহ পোড়ানো হয় বলে দাবি করা হয় পরিবারের তরফে।
একই সঙ্গে মেয়ের সঙ্গে থাকা চাদর বারবার বদলানো হয় বলেও দাবি ছিল তাদের। কিন্তু পরে অবশ্য কলকাতা পুলিশ স্পষ্ট করে জানিয়েছেন, চাদর বদলানোর কোনো খবর তাদের কাছে নেই। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.